লয় আমি করে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আনন্দবাজার
ভাই কোন দিমু মাথা নাই যে এটা টাকা সতান জালান কথা আর ইয়া এটা তো ইয়ার ওই এটা মাথা টান দেন, এটা মাথা টান দেন।
মাছ ধরার জাল, এগুলা প্রশাসনের লোক এসে পুড়িয়ে দিয়েছে। অবৈধ জাল, লক্ষ লক্ষ টাকার জাল পুড়িয়ে দিয়েছে। দেখেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। গত বুধবারে আগুন লাগিয়েছে গতকাল, আজকে বৃহস্পতিবার। তো দেখতে পাচ্ছেন আজকে পর্যন্ত এই জালগুলো পুড়ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জাল। এখানে এই জালের দোকান আছে আনন্দবাজারে। এই জালগুলি গতকাল এসে দোকান থেকে নামিয়ে বালুর মাঠে এনে আগুন লাগিয়ে পুড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর টাকার জাল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল বুধবার আগুন লাগিয়েছে, আজকে পর্যন্ত জ্বলতেছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এই জাল বাজারের পাশেই এনে বালুর মাঠে খালি জায়গায় আগুন লাগিয়ে দিয়েছে, জালগুলো পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আনন্দবাজার। প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন কি দাউ দাউ করে আগুন জ্বলতেছে। হয়তো জালগুলো অবৈধ ছিল, তা না হলে আর প্রশাসনের লোক এসে এখানে এগুলো পড়তো না। তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। ইলিশ মাছ ধরার একটা সময় আছে, সে সময় নিষেধাজ্ঞা দেওয়া হয়, তারা নিষেধাজ্ঞা মানে না, হয়তো সেই জন্য করে দিতে পারে।
ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।